আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই যে সকালবেলা আমার শাশুড়ি মা চলে গিয়েছেন হসপিটালে, আজকে ব্যান্ডেজ খুলবে। তো এটা ছিল অপারেশনের পরদিনের ভিডিও। তো সকাল 7:45টার দিকে চলে গেল হসপিটালে। তারপর এই তো আপা চলে আসছে, এসে হচ্ছে কাজ টাজ করতেছিল, কাটাকাটি করতে বসছে। আর এখানে হচ্ছে আমি নাস্তা রেডি করে রাখতেছি। আম্মুরা হচ্ছে নাস্তা খেয়ে যায় নাই, বলছিলাম যে নাস্তাটা খেয়ে যাওয়ার জন্য, তো বললো যে লেট হয়ে যাবে, আর এত সকালবেলা নাস্তা খাবে না, এসেই খাবে, আর দেরি হবে না, জাস্ট হচ্ছে ব্যান্ডেজটা খুলে চশমা দিবে আর কিছু মেডিসিন দিবে, ড্রপ দিবে। তো এদিকে হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের জন্য সকালের নাস্তা এখানে চিকেন কর্ন স্যুপ রান্না করেছি, এটা নরের স্যুপ। তো এই তো এখন হচ্ছে আমি স্যুপটা রান্না করে নিচ্ছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। নাস্তাটা হচ্ছে খুব বেশি হেভি দিব না, মানে হালকার মধ্যেই হেলদি নাস্তা দিব আর কি। যেহেতু অপারেশন হয়েছে, অপারেশনের রুগীদের আসলে কিভাবে যত্ন নিতে হয় বা কিভাবে খাবার দাবারের কেয়ার করতে হয় আমার ওরকম এক্সপিরিয়েন্স নাই, আমি নিজে থেকেই মানে নিজের মতো করে চেষ্টা করতেছি। আর ডক্টরেরও কোনো নিষেধাজ্ঞা নেই খাবারের, বলেছে সব কিছুই খেতে পারবে। তারপর আমি চেষ্টা করতেছিলাম যেন হেলদি হয় খাবারগুলো, একটু তেল টেল স্কিপ করে দেওয়ার ট্রাই করতেছিলাম। আর তরকারিগুলো আমি কম তেল মশলা দিয়ে রান্না করতেছি আর কি। তো এই তো আম্মু হচ্ছে ব্যান্ডেজ খুলে চলে আসছে, চশমা দিয়েছে, চশমাটা পরে থাকতে হবে কিছুদিন, আর এক সপ্তাহ পর আবারও একবার ডক্টরের কাছে গিয়ে দেখিয়ে আসতে হবে আর কি। তো এখানে আমি নাস্তা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এই তো চা বানিয়ে নিয়েছি। তো নাস্তার মধ্যে ডিম সেদ্ধ, তারপর হচ্ছে ব্রেড দিয়েছি আর কলা, তারপর স্যুপ ছিল। আমরাও নাস্তা খেয়ে নিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে রান্নাবান্না শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে মানে স্বাভাবিক রান্নাই করব, যেগুলো সবসময় রান্না করা হয়। মানে আর গত রাত থেকেই বলছিল যে স্বাভাবিক খাবারই খেতে পারবে, তারপরও রাতের বেলা সফট খাবারই খেয়েছিল। তো আজকে থেকে নর্মাল খাবার দাবারই খেতে পারবে। আজকেও ডক্টরকে জিজ্ঞেস করছে যে আসলে কোনো কিছু বেছে খেতে হবে কি না, তো ওইরকম কোনো কিছু নাই, স্বাভাবিক সব কিছুই খেতে পারবে। তো এই যে এখানে হচ্ছে আমি একটু পুর তৈরি করব চিকেন আলু দিয়ে, তার জন্য এখানে আলু আর চিকেন কিউব করে কেটে একসাথে হচ্ছে পাতিলের মধ্যে দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব। সাথে দিয়েছি আদা রসুন পেস্ট, একটু গোলমরিচের গুঁড়া আর লবণ। সেদ্ধ করে তারপর হচ্ছে আমি পুরটা তৈরি করব। আর এখানে আমি মুরগি রান্না করে নিচ্ছিলাম, ভেন্ডি ভাজি করে নিয়েছি, আর বাটা মাছ ফ্রাই করব। সেদিন লাউ দিয়ে বাটা মাছ রান্নার পর অনেকেই বলেছেন যে বাটা মাছ ভুনা বা ফ্রাই করলে ভালো লাগে, এটা আমিও জানি। তো মাছ হচ্ছে আমার কাছে মানে সবজি দিয়ে থেকে মাঝে মাঝে আবার পেঁয়াজের ভুনাটাও বেশি খেতে ভালো লাগে। তো সেদিন এমনিতেই একটু ট্রাই করছিলাম, লাউ দিয়ে রান্না করে দেখলাম যে কেমন লাগে, খারাপ লাগে নাই, মোটামুটি ভালোই লাগছে। তবে এই মাছটা হচ্ছে ফ্রাই বা হচ্ছে ভুনা করলেই বেশি মজা লাগে। আর এটা সমুদ্রের বাটা মাছ ছিল, এটা খুবই মজা। এমনিতে নর্মালি যে বাটা মাছগুলো হয় অনেক বেশি কাটা থাকে, আর এটাতে কোনো কাটা নাই। তো আজকে ফ্রাই করেছিলাম, তো ফ্রাইটাও খেতে অনেক ভালো লেগেছে। তো এই যে এখানে আমি চিকেন আর আলুর পুর বানিয়ে নিলাম। এটা দিয়ে আমি সন্ধ্যায় একটা নাস্তা বানাবো, সেজন্য রান্নার সাথেই আমি পুরটা রেডি করে রাখলাম। আর এখানে এই যে মুরগি তরকারি আলু দিয়ে রান্না করতেছিলাম। আর মাছটা ফ্রাই করার জন্য এখানে সব মশলা দিয়ে মাখিয়ে মাছটা ফ্রাই করে নেব। অনেক সময় আমি আমার ভিডিওতে এরকম কমেন্টস পাই যে আপনি এত খান তারপরেও আপনি মোটা হন না কেন, বা কিছু মানুষজনও বলে আমার আড়ালে আর কি। হ্যাঁ, তো আমার কানে মাঝে মাঝে আসে এরকম কথা যে ও এত রান্না করে, এত খায়, এত বাজার করে ওর হাজব্যান্ড, কিন্তু সে মোটা হয় না কেন? যারা আমাকে নিয়ে এ ধরনের কমেন্টসগুলো করেন বা বলে থাকেন, কমেন্টসে এসে লিখে যান। আসলে আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছে আসলে ভুটকা মুটকি টাইপের একদম বস্তা টাইপের যে একটা মোটা আছে না, যে একদম গুলুমুলু টাইপের অনেক বেশি মোটা, এইরকম মোটা না আমার পছন্দ না। অনেকে হয়তো বা এরকম মোটা পছন্দ করে। আর আমি মাঝে মাঝে যদিও বলি যে হ্যাঁ একটু মোটা হতে চাই, এটা শুনলে আমার হাজব্যান্ড আমাকে বলবে যে তুমি মোটা হতে কেন চাও, মানুষ তো এখন টাকা খরচ করে মোটা থেকে শুকাইতে চায়, মানে শুকনা হতে চায়, মোটা হতে এখন আর কেউ চায় না। মানুষ চায় যে একটু ফিট থাকতে। আর আমি আমার খাবার দাবার এভাবেই মেনটেন করি, ওইভাবেই খাই, যেন আমি নিজেকে ফিট রাখতে পারি। আমি অনেক কিছু রান্না করি মানে এই না যে আমি গামলা ভর্তি ভাত খাই, অনেক খাবার একসাথে খেয়ে ফেলি। বাজার সদাই যা দেখাই এগুলা সবার বাসাতেই হয়, প্রত্যেকটা সংসারেই এরকম বাজার সদাই হয়। সবাই ভ্লগ করে না, তাই সবারগুলো দেখা যায় না। আমি যেহেতু ভ্লগ করি এই জিনিসগুলোই প্রেজেন্ট করি, যেহেতু আমার ভ্লগের কন্টেন্টই হচ্ছে ফুড রিলেটেড, তো আমি বেশিরভাগ হচ্ছে আমি আমার ভ্লগে ফুডটাকেই বেশি ফোকাস করি, রান্নাবান্না দেখাই, কারণ রান্না করতে আমি ভালোবাসি। তার মানে এই না যে আমি অনেক বেশি পরিমাণে খাই। আর আমার হেলথ কন্ডিশন নিয়ে আমি নিজেও স্যাটিসফাইড, আমার হাজব্যান্ড বলেন বা আমার পরিবার আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড। কারণ আমি যে হাইট অ্যান্ড ওয়েটে আছি আলহামদুলিল্লাহ পারফেক্ট হাইট অ্যান্ড ওয়েট, মানে একটা হাইটের সাথে যেরকম ওয়েট দরকার সেটাই আছি আমি আলহামদুলিল্লাহ। এখন একটু ওয়েট গেইন করেছি, তবে যেটা করেছি সেটা তো হচ্ছে আমি স্যাটিসফাইড, কারণ এখন আমি একটু ইচ্ছে করেই হালকা একটু ওয়েট গেইন করেছি, কারণ অনেক বেশি মোটা হতেও চাই না, আর আমি অনেক বেশি মোটা হওয়ার কোনো ইচ্ছাও আমার নাই। আমি ওইভাবেই নিজেকে মেনটেন করি। অনেকেই বলে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর অনেক বেশি মুটিয়ে যায় শরীর, তো সেটার জন্য আসলে নিজের চেষ্টা করতে হয় ফিটনেসটা ধরে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি আমার খাবার দাবার বলেন বা সব কিছু আমি ওইভাবেই মেনটেন করি যেন আমি আমার ফিটনেসটা ধরে রাখতে পারি। আর আমি কি আপনাদেরকে আমার খাওয়াটা এসে দেখাই ভিডিওতে? আমার খাওয়া কিন্তু একদমই লিমিটেড। আমার খাওয়া দাওয়া নিয়ে আমার শ্বশুর বাড়িতেও প্রথম প্রথম সবাই বলতো যে আমি এত অল্প খাই। আমি কিন্তু খাবার দাবার যতটুকু খাই পরিমাণে লিমিটেড খাই, অনেক বেশি পরিমাণে খেয়ে অনেক ভুটকি হতে চাই না ভাই আমি।
আর জামাই অনেক কিছু কেনাকাটা করে, অনেক বাজার সদাই করে, মানে এই না যে সব কিছু আমি একসাথে রান্না করে সব একসাথে খেয়ে ফেলি, নষ্ট করে ফেলি, অপচয় করি। আমার ভ্লগগুলো দেখা যায় আমি 1-2 দিন গ্যাপ দিয়ে মাঝখানে কিছুদিন আমি ভ্লগ করি না, তারপর আবার দেই। এতে দেখা যায় যে একটা বাজারের পর আরেকটা বাজার দেখা যায়, কিন্তু জিনিসগুলো গ্যাপেই হয়। আসলে এই 10-12 মিনিটের ভিডিও দেখে কাউকে জাজ করা যায় না। আমার পুরো লাইফস্টাইল তো আর আপনাদের সাথে আমি 24 ঘন্টা সব কিছুই তো শেয়ার করি না, একটু একটু জিনিস শেয়ার করি, এই তো। আর একটু জিনিস দেখে আসলে সবার লাইফস্টাইল বোঝা যায় না, আর ওইভাবে হচ্ছে মানুষটাকেও জাজ করা যায় না। আমি অনেক বাহিরের খাবার খাই, বা বলতে গেলে রিচ ফুডও আমার মোটামুটি খাওয়া হয়। তো জিনিসগুলো আসলে লিমিটেড, একটা আছে না যে সব সময় খাওয়া হয়, সপ্তাহে 4-5 দিনই হচ্ছে বাহিরের খাবার খাওয়া হয়। আমার এরকম না, আমি যতটুকুই খাই আমি বুঝে শুনেই খাই। আমার থেকেও মানুষ অনেক বেশি পরিমাণে বাহিরের খাবার খায়। তো আসলে আমার ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে যে এত খাই, এত রান্না করি, এত বাজার করে, তারপরও কেন মেয়েটা মোটা হচ্ছে না। মোটা হতে চাই না বলেই মোটা হচ্ছি না। যদি মোটা হতে চাইতাম, অনেক বেশি বেশি খাবার খেতাম, তাহলেই মোটা হয়ে যেতাম। মোটা হওয়াটা কোনো ভালো কিছু না, এটা হচ্ছে মানে কোনো প্রাউডের কিছু না যে আমি মোটা। সুস্থ থাকা আর ফিট থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সুস্থতা হচ্ছে আল্লাহর নিয়ামত। মোটা হলেই শরীরে অনেক ধরনের রোগ শোক বাসা বাঁধে। স্লিম আছি সেটাই ভালো আছি। আর এই যে আমার পুচকু আরিশ দেখেন নাচানাচি করতেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।